আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের নিয়মিত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার পরে অবশ্যই আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন, এতে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। এই যে সামনের যে সাইডটা, এটা আপনার সামনের, এটা হলো কর্নার প্লট। বাড়িতে দুইটা রুম করা আছে। এটা হলো উত্তরখান থানার সামনে, যেটা বলা হয় পুরান থানা, পুরান থানার সামনে লোকেশন। এটা হলো 45 নম্বর ওয়ার্ড। বাড়িতে পানি বিদ্যুৎ আছে, কিন্তু গ্যাসের সংযোগ নাই। দুইটা রুম করা আছে, দুইটা রুমের ভাড়া চলতেছে। আর এটা আপনার সামনের রোডটা হলো 10 ফিট। অবশ্যই যারা নেওয়ার জন্য আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে নির্দিষ্ট লোকেশনে আপনাদেরকে এসে বাড়িটা ভিজিট করাবো। আর বাড়িটা আপনার উত্তরখান থানার খুব কাছাকাছি। আর এদিকে আপনার ঘনবসতি এলাকা, এটা আপনার আসলে বুঝতে পারবেন। অনেকে ভাবেন যে ভাইয়া এই আশেপাশে তো বাড়িঘর অল্প। আসলেই আপনি যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে আসলে বাড়িঘর কেমন আছে। আসলে পুরা ভিডিও আমরা করতে পারি না, যে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি না। এই জন্য অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া আপনারা পুরা ডিটেলস দেন না কেন। আসলেই আমরা আপনাদেরকে সামান্য ভিডিও করে আপনাদেরকে দেখার মূলত দেই যে আপনারা যারা বাড়ি কেনার জন্য আগ্রহ তারা ভিডিওটা দেখা যেমন আপনারা আসেন। এটা হলো আমরা এক ধরনের প্রচারণা বলতে পারেন, আমরা প্রচারণা কইরা থাকি। এতে আপনারা অনেকে আছেন রাগ হন, দুঃখ পান। আসলে ভাই আন্তরিকভাবে সরি, আমরা সব কিছু আসলে দেখাইতে পারি না। তো অবশ্যই আসবেন, এসে আপনারা বাড়িটা দেখবেন, দেখার পর আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা হলো কর্নার প্লট, আর জমির পরিমাণ হলো 3 কাঠা। এই যে সামনের রোডটা, এটা সোজা চলে গেছে উত্তরখান থানার সামনে। অনেকে আমাদের ভিডিও দেখেন, দেখার পরে আপনারা অনেকে অনেক কিছু বলতে চান, কিন্তু আসলে যদি আপনার কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, আমরা কোনো নেগেটিভ মাইন্ড করব না। যদি ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে আপনারা বলতে পারেন, আমাদের যদি কোনো ভুল থাকে এটা আমরা সংশোধন করার চেষ্টা করব। তো এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা 26 লক্ষ টাকা।